আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার একটা ইউনিক কালেকশন নিয়ে আসছি। দেখেন তো ড্রেসটা দেখে আপনারা কি বুঝতেছেন, মানে এত সুন্দর একটা ডিজাইন ওপেন না করা পর্যন্ত বুঝতে পারবেন না। জাস্ট আমি কাজটা দেখাইছি, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক এবং ডলারে কাজ করা। খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। একটা ডিজাইনের কালার পাচ্ছেন হচ্ছে চারটা। দেখেন তো যে কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। বেসিক্যালি এটার গলার ডিজাইনটা দেখছেন, মানে মিররের যে এত সুন্দর একটা ডিজাইন আছে, মানে শাইনিং। আসলে অনেকে কিন্তু মিররেরটা পড়তে চায় না, বেবি থাকে বা হাতের সাথে বাজে, অনেকে কিন্তু মিরর ওয়ার্কের ড্রেসগুলো অ্যাভয়েড করেন। তো তাদের জন্য কিন্তু আমরা আপনাদেরকে ডলার ওয়ার্কের কাজটা করে দিচ্ছি। মানে এটা হাতের সাথে বাজবে না, তাও আবার কি এটা চারো সাইড দিয়ে কিন্তু সেলাই করা। এত সুন্দর একটা ড্রেস এবং গলার মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, মানে কারচুপি কাজ করা সুন্দর একটা ড্রেস, 100% প্রিমিয়াম কোয়ালিটি। এবং কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, নিচে কিন্তু সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছে। শাইনিং, নজর কাড়া কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও থাকতেছে সম্পূর্ণ ব্ল্যাক এবং হোয়াইট, আর নিচে হচ্ছে স্লিভসের অংশটা একদম ফুল হাতা হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নেব না। সাথে পাচ্ছেন সলিড ব্ল্যাক কালার। ব্ল্যাকটা হচ্ছে কি আমাদের জেড ব্ল্যাক। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু অনেক বড় একদম। এটা হচ্ছে আঁচলের সাইডটা, আর হচ্ছে এটা হচ্ছে একদম ফুল মাঝখানের অংশটা। অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা আমাদের কাছে পাচ্ছেন একদম অফার প্রাইসে। একটা ডিজাইনের চারটা colour, full cash on delivery. সবগুলো ডিজাইনই আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া কিন্তু আমাদের ফেসবুক পেজে ছবি কিন্তু পেয়ে যাবেন আপনারা। ওয়াও, মানে ডিজাইন কিন্তু একই থাকতেছে, ব্ল্যাক এবং হোয়াইট। আর গলার যে ডিজাইনটা জাস্ট এটা থাকতেছে সি গ্রিন। এতটুকু ডিফারেন্ট। চারটা কালার পেয়ে যাচ্ছেন, যার যে ডিজাইনটা পছন্দ অবশ্যই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা কালার। মাশাআল্লাহ, এত সুন্দর এই ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করুন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে আপনারা সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 850 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকতেছে। আর ওই প্রাইসটা কত আমাদেরকে ইনবক্স করলে পাইকারি প্রাইসটা অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। এবং এই কালারটা, এটা কিন্তু একদম সুন্দর এবং ইউনিক একটা কালার। এটা কিন্তু একদম মেরুন কালার। ওয়াও, গলারটা কিন্তু কালারটা দেখছেন, মানে এই আমরা যে চারটা কালার যে কন্ট্রাস্ট করে দিয়েছি, যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে চারটা কালারই অনেক সুন্দর, মানে ড্রেসটার সাথে সম্পূর্ণভাবে মানে অ্যাকোরেট, যেটাকে মিল যেটা বলে অ্যাকোরেট মিল। অনেকে কিন্তু কালার কন্ট্রাস্ট করলে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা হয় না, কিন্তু আমরা আপনাদেরকে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে আদার্স কন্ট্রাস্ট দিয়ে আমরা আপনাদেরকে ইউনিক একটা ড্রেস দিছি। মাত্র ৮৫০ টাকা পাচ্ছেন এই কারচুপি ডিজাইনের ডলার ওয়ার্কের এত সুন্দর প্রিমিয়াম কটন ড্রেসটা।